এই যে আপু ভাইরা, আজকে যেহেতু বৃষ্টি বাইরে, আজকে কি বার জানি সেবা?
শুক্রবার।
আজকে হচ্ছে শুক্রবার, বারটাও মনে থাকে না, এত ব্যস্ত থাকি সারাক্ষণ। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে চিন্তা ভাবনা করতেছি কি জানেন আপু ভাইরা, লাল চালের খিচুড়ি খাবো। আর লাল চালের খিচুড়ি আমি অনেক দিন পরে খাইতেছি, অনেক বছর পরে। আগে আমি বাড়িতে খাইতাম, আম্মা প্রায় সময় করতো কি লাল চালের খিচুড়ি রান্না করতো, পাতলা খিচুড়ি অনেক মজা লাগতো। এই কারণে আজকে চিন্তা ভাবনা করলাম যে একটু পাতলা খিচুড়ি রান্না করি, যেহেতু বাইরে ঠান্ডা আর বৃষ্টি ঝড়, এই কারণে আজকে পাতলা খিচুড়ি খাবো। এই যে দেখেন কি কি লইছি রেডি করে, এটা হচ্ছে লাল চাল দেখছেন, আর এই জায়গায় আছে মসুরের ডাল, এই জায়গায় আছে মুগ ডাল। মুগ ডাল একটু হালকা একটু ভাইজা রাখছিলাম। আর এই যে এটি দুই রকমের ডাল দিয়া আর লাল চাল দিয়ে একদম একটা লেটকা চটকা খিচুড়ি রান্না করবো, ঠিক আছে? চাল দিয়ে এখন ভিজে কষলাইয়া দিয়ে নিব। আর সাথে দিব হচ্ছে একটু টমেটো, সাথে দিব হচ্ছে একটু টমেটো কুচি করে রাখছি, এদিকে একটু আলু সিল্লা রাখছি, আর একটু মুরগির মাংস রান্না করব। যেহেতু আমরা মানুষ বেশি না, বেশি রান্না করব না, অল্প একটু রান্না করব। আর এই বড় হাঁড়ির মধ্যে লেটকা চটকা খিচুড়িটা রান্না করব। বাইরে দেখেন কি অবস্থা, ওই ছাদে কবুতর ফলে দেখছেন, কবুতরের ডিমের খোসা দিয়ে রাখছে খাইতে। আর ঝড়, ঠান্ডা বাতাস, বৃষ্টি, একটু পর পরই বৃষ্টি নামতেছে, ভালোই লাগতেছে এই বৃষ্টি ঠান্ডা দিন একদম লেটকে চটকে খিচুড়ি মুরগির মাংস দিয়ে খাবো। দেখেন কি করে রান্না করি আমি। আর এই জায়গায় আছে বাটা মশলা, পেঁয়াজ কুচি, সব কিছু এই জায়গায় রেডি আছে। এখন বসাই দিব রান্নাটা। এই যে বসাই দিছি খিচুড়ি, পেঁয়াজগুলা ভাইজা নিলাম, এদিকে বসাই দিছি মুরগির মাংস, আর এদিকে আছে হচ্ছে আদা বাটা, এদিকে দিব একটু মরিচ বাটা, পোলাওর ইয়ার চাল। আজকে পোলাওর চাল না, সবসময় যে পোলাওর চাল দিয়ে রান্না করি, আজকে বলতেছি পোলাওর চাল। আজকে হচ্ছে লাল চালের খিচুড়ি। আমার যতবারই রান্না করছি শুধু পোলাওর চালেরই রান্না করছি আমি, কিন্তু আমি আমার আম্মার হাতে লাল চালের খিচুড়িটা খাইছি, অনেক মজা হয়। একটু লবণও দিয়ে দেই। এখন খিচুড়িটা কি করবো, একদম ভালো করে বাইজা নিব, অনেকক্ষণ লাগাইয়া বাজ দইব। দিয়েছি হলুদ বাটা আর মরিচ বাটা, ঠিক আছে? একদম কম মশলার মধ্যে পাতলা খিচুড়িটা আমার কাছে সেই লাগে। আর এদিক দিয়ে যেহেতু মুরগির মাংস বসাই দিচ্ছি, এদের মধ্যে মুরগিটা ভুনা করব। এই যে আমি দুইটা ধোয়া দিয়ে রেখে দিছিলাম, এখন ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। আর এদিক দিয়ে চালটা ভালো করে বাইজা নেই। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এই যে ভাজা জিরার গুঁড়া দিব খিচুড়ির মধ্যে, দিয়ে ভালো করে ভাজা নেই। এই যে দিয়ে দিলাম হচ্ছে আলু আর টমেটো, হলুদ দেই নাই, হলুদ দিব এখন। এই যে হলুদ বাটাটা দিয়ে দিলাম, আর দিব একটু ভাজা জিরার গুঁড়া। আলু আর টমেটোটা দিয়ে দিচ্ছি ভাজার মধ্যে, ভালো করে ভাজা হোক। আর আমি গরম পানি বসাই দিয়েছি, গরম পানি দিয়ে দিব ভালো করে ভাজা। টমেটোটি একদম লেটকা চাটকা হয়ে যাবো, আর আলুটি একদম ভাঙ্গে লেটকা চাটকা করে দিব। আর এদিকে আছে মুরগির মাংস, সব মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাই নিতেছি। এদিকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব শুধু। আর উঠানোর সময় মাংসটা পরে আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এখন ভালো করে কষাই নেই, দেখে দিলাম। আর এই খিচুড়িটা একটু ভালো করে ভাজা গরম পানি দিয়ে দিই। যে মুরগির মাংসের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যে মুরগির মাংস ধুয়ে রাখছি দিয়ে দিব। আর এই জায়গায় আছে কয়েক পিস আলু, এটা সাবিহার জন্য আলু না দিলে হয়ই না। এই যে আপু ভাইরা মেহেদি পরছি, দেখছেন ঈদ মুবারক, সামনে যেহেতু ঈদ মেহেদি তো পরবই না। এই যে এ হাতেও পরছি। আর এদিক দিয়ে মাংসটা ভালো করে কষাই নেই মশলার মধ্যে।
একদম ঝাল ঝাল করে একটু মুরগির মাংস রান্না করতেছি আর পাতলা খিচুড়ি রান্না করতেছি। এদিকে আসো মা, এদিকে আসো। এই যে আমার পিচ্চিটা ঘুম থেকে উঠছে। কই গেছো কই গেছো? দে দে চুলটা দেখো তো, চুলটা দেখো, আসো, চুলটা দেখো, আসো। এই যে যে চুল বাঁধছে দেখছেন কি সুন্দর করে জুটি বাইন্দা দিছি। চুলের জুটি বানতো অনেক পাগল সাবিহা না?
আমি দেখছিলাম তুমি আমার জন্য তুমি আমার জন্য আলু বানাইতেছ।
আলু বানাইতেছি না তো, তুমি শুনছো তাইলে যে সাবিহার জন্য আলু দিতেছি না, তোমার জন্য পাতলা খিচুড়ি রান্না করতেছি আম্মু, ঠিক আছে?
হুম। না।
এই যে পাতলা খিচুড়ি রান্না করতেছি, আর এসে মুরগির মাংস একদম কষা কষা করব, যেহেতু ঠান্ডা দিন এখন একটু খাবো খিচুড়ি, ঠিক না আপু ভাইরা? আর এই যে দেখেন খিচুড়িটা জল দিয়ে দিচ্ছে, গরম জল দিচ্ছে, বেশিক্ষণ লাগবো না, হয়ে যাব। আর আমি রান্নাঘরটা এই সুযোগে মাংসটা ডাইকা দিয়ে একটু ক্লিন করে নেই। আমি রান্নার সাথে সাথে ক্লিন করে নেই যাতে আমার রান্নাঘর যাতে ময়লা না হয়, তেল তেলা না হয়। এই যে এই মুরগির মাংসটা একটু ভাজার মতো এখন কষাই নিব ভালো করে। এই যে আপু ভাইয়ারা এদিক দিয়ে দেখেন ওনারা কি করতেছে, এই যে দেখছেন স্কুল বন্ধ দিয়ে দিছে, আর ওনার তো ঈদ আইসাই পড়ছে, স্কুল যেহেতু বন্ধ দিয়ে দিছে, উনি এখন গরুর হাট দেখতেছে।
দেখো,
এই যে গাবতলী গরুর হাট, সারাক্ষণ এটা দেখবো সারাক্ষণ, বুঝছেন? আর ওই যে নতুন মেহমান আইছে আমরা বাসায়, কিন্তু বাসায় ঘুরা পুরা বাসা ঘুরে আবার যায় দরজার সামনে দাঁড়াইছে। কি হয়েছে তোমার? বাসায় ঢুকো বেবি, বাসায় ঢুকো, বাসায় ঢুকো, বাসায় দেখছো, আসো আসো।
এটা তো বিড়ালের আম্মু,
এই যে এই যে এই হচ্ছে বিড়ালের আম্মু,
এটা তো বিড়ালের আম্মু, এটা তো বিড়াল বাচ্চা নাই।
এটা বিড়াল বাচ্চা নাই, তুমি সে এই বিড়ালের আম্মু, ঠিক আছে? হুম, উনি বিস্কিট খাইতেছে আর উনি এই যে গাবতলির হাট দেখতেছে। এখন তো মনে করেন যে ঈদের আয়োজন, এদিক দিয়ে মনে করেন যে রোজার ঈদে একটু একটু মশলা আইনা পাড়া বাইটা গরুর মাংস, গরুর কলিজা আর গরুর থুর রান্না করছিলাম আপু ভাইয়েরা। এখন তো মনে করেন যে কুরবানি ঈদ, কুরবানি ঈদে যেহেতু একটু মাংস বেশি বেশি রান্না করা হয়, এখন চিন্তা ভাবনা করতেছি অল্প অল্প মশলা আছে। আর শাবাবের আব্বু আজকে আসতেছে, আজকে হচ্ছে শুক্রবার। এখন চিন্তা ভাবনা করতেছি কি শাবাবের আব্বুর সাথে বিকালে যাবো একটু গুলশান মার্কেটে, কারণ ওই জায়গা থেকে আমার মশলাগুলো আনা হয়। আর ওই জায়গার মশলা না হলে আমার কাছে মনটা না একটু ছোটো হয়ে যায়, কেমন জানি লাগে, ভালো লাগে না। ওই জায়গার মশলার গ্রান অন্যরকম, যে আমি যে বাড্ডা ছিলাম ওই সময় আনতাম বাড্ডা থাকতে, এরপর থেকে যে একটা ইয়ে হয়ে গেছে, আমি এদিক থেকেও যাই যে এই শনি একটা তো আমি যাই মশলা কিনতে। এখন রোজারে একটু একটু আনছিল, সব তো প্রায় শেষ। এই জায়গায় আছে গোলমরিচ, সাদা গোলমরিচ, ধনিয়া, শাহি জিরা, ওই জিরা, তারপরে আছে কয়েকটা মশলা আছে, বেশি মশলা নাই, স্টার মশলা শেষ, এরপরে কালো যে এলাচ শেষ, এরপরে অনেক ধরনের মশলা আমার নাই, মশলা শেষ। এখন এই মশলাগুলো আমার পুরা বয়ম বিশ্রে বিশ্রে বার করছি।
আবার আইতাছে।
যাক যাক যাক, রুমে যাক, রুমে ঢুকছে সাইবার, ও সাবাবের রুমে ঢুকছে না সাবাব। এখন চিন্তা ভাবনা করতেছি মশলাগুলো সব বিশ্রে বিশ্রে বয়ম থেকে বের করলাম, আর বাকি মশলা আইনা কি হয়েছে তোমার, বাকি মশলা আইনা মনে করেন যে গাব তুলে হাত দেওয়ার লাগে পুরা বেহুশ। আমি একটু বললাম নি আব্বু, পরে সব বাকি মশলাগুলো আজকে গিয়ে আনবো, বিকেলবেলা যাবো মার্কেটে আইনা, এরপরে সবগুলো মশলা কি করবো, হাঁড়ি বড় হাঁড়িতে নিয়ে হালকা একটু ভাজবো, ভাজছে এরপরে ব্লেন্ডার করব, ঠিক আছে। আর ওই মশলাটি আনার পরে আবার দেখাবো আপনারা কিভাবে আমি মশলাটা করি। সব ধরনের মশলা কট্টক কট্টক দিতে হয়, দিয়ে একসাথে একসাথে ভাজছে এরপর আমি ব্লেন্ডার করে একটা বয়মে ভরি, একটা জারে ভরে রাখি, ঠিক আছে আপু ভাইয়েরা।
বিড়াল কই গেল?
ওই দিক দিয়ে আমার চুলায় খিচুড়ি, আমি খিচুড়িটা রান্না করে আসি, আর এটি একটু বের করে রাখলাম। এই যে আমার মুরগির মাংস রান্না শেষ, মুরগির মাংস গরম গরম রাইখা রাইখা দিলাম। আর এদিকে আছে সালাদ, সাবাব খাইতে এসে পুরো একটু ডাইখা রাখলাম। আর ওইদিকে চুলায় দেখেন আমার অবস্থা খিচুড়ির, ঠিক আছে। এই যে খিচুড়ি হয়ে গেছে, লাল চালের খিচুড়ি। আপু ভাইয়ারা অনেক বছর পরে রান্না করলাম, এই যে দেখেন কিরকম হয়েছে। আর আমরা একটু পাতলা খাইতেই পছন্দ করি, পাতলা খিচুড়ি যেহেতু খাইতে ভালো লাগে। এই যে আলু টমেটো যা আছে একদম লেটকে চাটকে হয়ে গেছে, ঠিক আছে। বৃষ্টিটা আবারও নামছে, আবারও জ্বর। জানলা দিয়ে দেখেন, এই যে দেখছেন জানলা দিয়ে জানলা লাগিয়ে রাখছি, কারণ বাতাসের জ্বালায় রান্না করা যায় না, এত বাতাস বুঝছেন। আবারও ঘুরি ঘুরি বৃষ্টিটা নামছে। আর এখন যেহেতু ঠান্ডা, আমার খিচুড়িও রান্না শেষ, মুরগির মাংসও রান্না শেষ। এই যে এখন খাইতে বসে যাব সবাই, বলে বাইরে নেই। এই যে আপু ভাইয়েরা খিচুড়ি রান্না করে নিয়ে আসলাম আমার আব্বা জানের জন্য। আর এই জায়গায় আছে আমার আম্মা জান, এই যে জুটিওয়ালা খোপাওয়ালা আম্মা জান, এটা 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 হচ্ছে খোটাওয়ালা খোপাওয়ালা খোপাওয়ালা আম্মা জান, ঠিক আছে। এই যে এদিকে আপু ভাইয়েরা দেখেন, দেখছেন নি আমার ছেলে কি ফিট করে দিছে, উঠ দেখতেছে বাপের নাকি কইব উঠলেই তো, বুঝছেন উনি যে কত কিছু চাহিদা। এই যে খিচুড়ি রান্না করলাম, পাতলা খিচুড়ি লাল চালের।
কে কে খাইবেন আপু ভাইরা তাড়াতাড়ি আইসা পড়েন, সেই সুন্দর একটা গ্রান বাড়িছে লাল চালের পাতলা খিচুড়ি আর এই যে একটু মুরগির মাংস একদম জাল জাল লাল লাল করে রান্না করছি, আর আছে সালাদ, আর কিছুই নাই। সকালবেলার খাবার আজকে হচ্ছে পাতলা খিচুড়ি, একদম আমরা মাসিনাগরের পাতলা খিচুড়ি রান্না করছি, বুঝছেন? মাসিনাগরের উরুসের মধ্যে একবার আমি আমার জেডির লগে গেছিলাম উরুসে, জেডি কইতেছে কি আজকে কিন্তু খিচুড়ি মাসিনাগর। পরে আমি কি আমি তো জেডি খিচুড়ির পাগল, খিচুড়ি খামু। বিশ্বাস করতেন না আপু ভাইয়ারা, এত শখ করছি যে খিচুড়ি এবার খামুই খামু, যেহেতু খিচুড়ির দিনই আইসা পড়ছি মাসিনাগর। যাইয়া দেখি যে খিচুড়ি লইয়া রাখছে নৌকার মধ্যে। এই নৌকার খিচুড়ি দেখে আমি আর একটু খাইলাম না, এক ফুটাও খাই নাই। কারণ যেভাবে দেখি যে নৌকার সামনে দা দৌড়াদৌড়ি করতেছে মানুষ, আর খিচুড়ি লইয়া রাখছে নৌকা, এই খিচুড়ি তো খাওয়া সম্ভবই না। আমি খাই নাই, আমার এত কষ্ট লাগছে। আমি আল্লাহ যদি নৌকাটা না লইতো তাহলে আমি খাইতাম। এরপর আর খাই নাই, আমার জেডি খাইছিল। এরপরে আমার জেডি হেরা সবাই খাইছে, আমার কাছে আলো একটু খাস না খাস না কি সে, আমাকে না না নৌকাটার মধ্যে নৌকাটা ধুইছে কিনা আমার সন্দেহ লাগে। পরে আমার জেডিকে নৌকা ধুইছে না না এত মানুষের ইয়া নৌকা ধুইছে, অনেক সুন্দর করে পরিষ্কার করে এরা রান্না করে, তুই খা খা। আমি কই না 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 নৌকাত লইছে আমি খাইতাম না। এই নৌকাত লওয়াতে আমি আর খাই নাই গো আপু ভাইয়েরা গো। এখনো আমার মনে পড়ে এমন এই গুড়ি গুড়ি বৃষ্টির দিন মাসিনাগরের উরুস, আমরা তো মাসিনাগরের কাছেই আমরা বাড়ি, মান্দাইলার বিলের ওই পার হইছে রূপুস দিয়ে আর এই পার হইছে মাসিনাগর, বিলটা পার হইলেই নৌকা দিয়ে পার হইতাম, পার হইয়া মাসিনাগর উরুসে যাইতাম গা, দেখতাম উরুস। আর উরুসে আমি একটা উরুস মিস করছি কিনা সন্দেহ আছে, বিয়ার আগে, বিয়ার পরে তো আমি উরুসের লাগল হইতেছি না, বিয়ার আগে আমি একটা উরুসও মনে মিস করছি না, বুঝ হওয়ার পরে সব উরুসে আমি যাইতাম আমার জেডির লগে, যে জেডিটা মারা গেছে কয়েকদিন আগে স্ট্রোক করে, ঠিক আছে, জেডিটা এত উরুস পছন্দ করতো, জেডিটা আমার নিয়ে যেত, অনেক ভালো ছিল আমার জেডিটা, বুঝছেন? আমার জেডিটা আমার অনেক আদর করতো। আর কইতো কি যাবি শিমু তাড়াতাড়ি রেডিও গেলে, আম্মা আবার এই জেডির লগে যাইলে কিছু কইতো না, কইতো কি যা যা তোর জেডি জেলে যা। জেডি একবার মনে করেন যে হাতের সিপাই আমার হাতটা ঢুকাইয়া একবার চাপায় চাপায় ধরে লয়ে যেত উরুসে, কারণ ধাক্কা ধাক্কি হয়। একটু নিবা না খিচুড়ি নিবা নি আর এদিকে? ও সাবি আর খিচুড়ি দেই নাই, সাবি হাতটা দিয়ে তো ঠান্ডা করে দিতেই দেখো ঠান্ডা হয়েছে।
না না, আমারটা আমারটা আছে, এটা আমারটা।
হুম কেন আছে না বা খিচুড়ি এত মজা করতাম গ্রামে। আরে ফুলাফাইন রে, এখনের ফুলাফাইন এই মজা করবো কইতে।
এখন আর সে মজা নাই। চাচা জেডা এত আদর, জেডিরার এত আদর আমরা যে পাইছি, আল্লাহ আর কিছু বলার নাই। আর আমি একটু চঞ্চল ছিলাম তো, মনে করেন যে আমার জেডিরা আমার অনেক আদর করতো, জেডারও আদর করতো, জেডির আদর করতো, জেডা তো বোনেরও আদর করতো, সবাই আদর করতো, কারণ সবার সাথে মিশতাম, বুঝছেন আপু ভাইয়েরা। আজকে আর ভিডিওটা বড় করলাম না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক না।